আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সবাই রেডি হয়ে যান। আজকে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস দেখাবো, যে ব্র্যান্ডটা অনেক ফেমাস একটা ব্র্যান্ড, পাকিস্তান উপমহাদেশ জুড়ে অনেক ফেমাস একটা ব্র্যান্ড TAWAKKOL ফেব্রিক্সের ডিজাইন। এটা হচ্ছে সিনিম ফেন্সি এমব্রয়ডারি। এখানে তিনটাই কিন্তু ওই ক্যাটালগ ড্রেস এবং সিলেক্টেড ডিজাইন। আমাদের এখানে তিনটা যে কালার নিয়ে আসছি আজকে, প্রত্যেকটাই কিন্তু সেরার চেয়ে সেরা থাকবে। আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন এই ড্রেসগুলো কতটা সুন্দর থাকবে। এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ফুল ডিটেলসে দেখাবো। এই ড্রেসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন একেবারেই কিন্তু রিয়েল প্রোডাক্ট, একেবারেই কিন্তু রিয়েল প্রোডাক্টগুলো আজকে আপনাদের জন্য থাকবে। দেখুন সম্পূর্ণ গলাটাই কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। আমি সম্পূর্ণ ফুল ডিটেলসে দেখাবো। রিয়েল স্টোনের কাজ করা, এই সাইডে পার্লের কাজ করা আছে এবং সিকোয়েন্স আছে, গোল্ড প্লেট জড়ি, তারপর হচ্ছে সুতার কাজ করা, সংমিশ্রণে এমব্রয়ডারিগুলো করা হয়েছে। এবং এই সাইডটাতে ডিজাইনটা দেখুন কত সুন্দর স্টোনের কাজ করা এবং নিচের পাটাতে এত ফ্যান্টাস্টিক করে ডিজাইনগুলো করে দেওয়া আছে। দেখুন কতটা নাইস। ব্যাক পার্টটা আমি একটু আপনাদেরকে দেখাবো। এগুলো সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। ব্যাক পার্টের নিচের পার্টটাতে শুধু কাজ করা পাবেন আপনারা, সলিড থাকবে ব্যাক পার্ট এবং নিচের পার্টটাতে সুন্দর করে কাজ করা আছে, অনেক নাইস ভাবে কাজ করা হয়েছে। এটা হচ্ছে TAWAKKOL ফেব্রিক্সের নতুন একটা ভলিউমের ড্রেস নিয়ে আসছি, সিনিম ভলিউমের। দেখুন কত সুন্দর কালেকশন। এবং জ্যাকওয়ার্ড কাতানের আমরা সালোয়ার পাবো। স্লিভসটা দেখুন না কত সুন্দর খানদানি স্লিভস। এগুলো হচ্ছে পাকিস্তানি সিরিয়ালের মানে সেলিব্রিটিদের কালেকশন। দেখুন কত সুন্দর। দুপাট্টার একটু দেখুন না, দুপাট্টার একটু দেখুন, রাজকীয় দুপাট্টা। দুপাট্টাটা হচ্ছে একটা রাজকীয় দুপাট্টা। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ক্যাটালগের ড্রেস থাকবে। যারা ক্যাটালগের ড্রেসগুলো নিতে চান অবশ্যই কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা থাকছে। ওয়াও, এটা ম্যাজেন্টা কালারটা থাকবে। দেখুন সম্পূর্ণ হচ্ছে রিয়েল কাজ। এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ হচ্ছে একেবারে রিয়েল কাজ। এটা স্লিভস থাকবে এবং নিচের বর্ডারটাও সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং ফুল ফুল ড্রেসটাতে কিন্তু হেভি এমব্রয়ডারিটা পাচ্ছেন। আর দোপাট্টাটা তো পাকিস্তানি দোপাট্টাগুলো দেখলে মাথা নষ্ট। এত সুন্দর দোপাট্টা, এত চমৎকার কাজ, এত ফাইন ভাবে ডিজাইন করা হচ্ছে প্রত্যেকটা ড্রেস আর দোপাট্টা সহ মানে অল ওভার। এবং সালোয়ারটাও পাচ্ছি আমরা জ্যাকওয়ার্ড কাতানের। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি পাঁচ হাজার আটশো টাকা। এটা হচ্ছে চমৎকার একটা কালার, এটা হচ্ছে সবেদা কালারের মধ্যে পাচ্ছেন এই ড্রেসটা। দেখুন এটার একেবারেই কিন্তু মানে ব্যাক পার্টও কাজ করা আছে এই ড্রেসটা। দেখুন স্প্রিং এর কাজ করা, সম্পূর্ণ রিয়েল কাজ করা। ব্যাক পার্টও আমি দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন রাজকীয় ড্রেস, এটা রাজকীয় ড্রেস আপনাদের জন্য, সম্পূর্ণ হচ্ছে রাজকীয় ড্রেস। পাকিস্তানি সেলিব্রিটিদের ড্রেস নিয়ে আসছি আজকে, পাকিস্তানি সেলিব্রিটিদের ড্রেস নিয়ে আসছি। দেখুন TAWAKKOL ফেব্রিক্স এর কি সেরা ড্রেস নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য, মাথা নষ্ট করে ডিজাইন নিয়ে আসলাম। এটা হচ্ছে স্লিভস থাকবে আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাগুলো দেখলে মন ভরে যাবে, এত সুন্দর কাজ, এত ফাইন ভাবে কাজগুলো করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাবেন আপনারা পাঁচ হাজার আটশো টাকা করে, মাত্র পাঁচ হাজার আটশো টাকা। তো এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া হচ্ছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা এখনই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।